আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য যতটুকু ভালোবাসা দেখাই ততটুকু নাকি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। এমন অনেক কমেন্টস আমি দেখি, ব্যাপার না, তবে ইনবক্সে এসেও অনেকে বলে যে এত ভালোবাসা দেখান, এত ভালো সাজেন, সেগুলো তো শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, আদৌ কি আপনারা এত ভালো? আমি জানি না আমি ভালো কিনা খারাপ, তবে আমি সবসময় চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকার জন্য। আমাদের বাসায় গতকালকে বাজারগুলো আনা হয়েছে, তো সেখান থেকে আমি অর্ধেক ভাগ ভাগ করে রাখছিলাম, ওইগুলো হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য আজকে নিয়ে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখলে ধারণা পাল্টে যাবে। আমার তরফ থেকে যদি ভিউ পাওয়ার জন্য হয়েও থাকে, কিন্তু আমার শাশুড়িটা তো আর মিথ্যে না। মেয়েকে স্কুলে দিয়ে আমি এই বাড়িতে চলে আসছি। মাসে প্রায় 15 থেকে 16 দিন হচ্ছে আমি ওই বাড়িতে গিয়ে রান্না বাড়া করে দিয়ে আসি এবং আমি যাওয়ার সময় সবকিছু আমাদের ঘর থেকেই নিয়ে যাই। যত ধরনের সবজি নিলাম সবগুলো কেটে কুটে রান্না করে দিয়ে আসবো, কারণ আমি ওই বাড়িতে গেলে আমি যদি রান্না করি সবাই খুশি হয়ে যায়, মজা করে ভাত খায়, মনে করে যে আমার হাতে রান্না অনেক বেশি মজা। আমার শাশুড়ি এরকম পাশে বসে বসে সবসময় সব কিছুতে আমাকে সাহায্য করে। যখন আমার মেয়ে স্কুল থেকে আসবে, কি খাবে, ঘরে কিছু নাই, তাড়াতাড়ি করে এই পিঠাগুলো বানাতে শুরু করে দিল। আর পাশে আমি বসে আছি, বলতেছে গরম গরম পিঠা হইতেছে, পাশে বসে বসে খাও। প্রথমে উনি যে ওড়নাটা পরে বসছিল ওটা দেখে আমার খারাপ লাগছে, পরে চেঞ্জ করে আমি ওড়নাটা দিছি। ওনাকে শাড়ি কিনে দেই, ওড়না কিনে দেই, ওনার যা যা প্রয়োজন যেটা উনি চায় সেটাই দেওয়া হয়, কিন্তু তারপরেও ওইরকমই থাকে। পাশে বসে বসে এরকম গরম গরম পিঠা খাওয়া বা শাশুড়ি বানিয়ে দিচ্ছে, ছেলের বউ বসে বসে খাচ্ছে, এটা তো আর মিথ্যে কিছু না, এটা একদমই রিয়েলটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সবকিছু যদি আদৌ ভিউ পাওয়ার জন্য হইতো তাহলে তো আর এরকম ভালোবাসা একতরফা আমার থেকেই দেখতেন, দ্বিতীয় পক্ষ থেকে দেখতেন না। যে যাই বলেন না কেন, আমার মন মানসিকতা হচ্ছে সবসময় সবার সাথে মিলেমিশে থাকবো। নিজের ঘরে যদি এক টুকরো মাছ থাকে ওইটাকে নিয়ে সবাইকে ভাগ করে মিলেমিশে খাবো, এটাই আমার চাওয়া। গরম গরম পিঠাগুলো আমার খেতে খুবই ভালো লাগতেছিল, কত মজা লাগতেছিল। আর আমি তো নিজে বানাতেই পারি না, এখানে আসলে খাই। রোদে রোদে ঘোরাঘুরি করি, লাকড়ি চুলায় রান্না বাড়া করি, তারপরে ফেস এরকম গ্লো কিভাবে করে, করবে না? কারণ আমি তো রেগুলার ক্লোরোফিল ফেসিয়াল ইউজ করি। ওয়েলেশিয়া ক্লোরোফিল ফেসিয়াল স্কিন ফ্রেশ, ব্রাইট এবং হেলদি সবটাই একসাথে করে। যে কোনো স্কিন টাইপের জন্য একদম পারফেক্ট। স্কিন হাইড্রেটেড এবং ব্যারিয়ার মেনটেন করে, সানটেন দূর করে, স্কিনকে করে ব্রাইট এবং হেলদি। স্কিন টিস্যু রিপেয়ার ও সেল রিজেনারেশন, ইনস্ট্যান্ট গ্লো দেয়। ডিপ ক্লিন, এক্সেস অয়েল এবং ডার্ট ফ্রি স্কিন। পার্লারের ফ্রেশ লুক এখন ঘরে বসেই। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন এবং ওয়েলেশিয়া ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আজকে কি কি রান্না করব সেটা বলে নেই। তো পাঙ্গাস মাছ ভাজি বসিয়ে দিছি। পাঙ্গাস মাছ দিয়ে আমি সিম দিয়ে রান্না করব এবং হচ্ছে হলুদ ফুলের ভর্তা বানাবো এবং সাথে হচ্ছে লাউ দিয়ে, ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি দুইটা চুলায় একসাথে রান্না করতেছি, পাশাপাশি আমার শাশুড়ি আমাকে সব কিছুতে হেল্প করতেছে, মানে সবকিছু আমাকে আগিয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে। কত সহজভাবে ঘরের কাজটা হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে যদি একটা ভালো সম্পর্ক না থাকতো এটা কখনোই হতো না। দুইজন দুই দিকে মুখ ভেটকে থাকতাম, কখনোই একসাথে মিলেমিশে এরকম কাজ করা হতো না। লাউ আর ডাল দিয়ে আমি এই চুলায় বসিয়ে দিছি, পাশের চুলায় তো মাছ ভাজি হচ্ছে। তো এরকম মিল মহাব্বতটাই আমি সবসময় আপনাদেরকে দেখাতে চাই। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে মেসেজ দেওয়ার জন্য, যেটা হোক কারো কাজে লাগবে, কারো ভালো হবে, কারো কোনো ধরনের কোনো বাজে ইফেক্ট যেন আমার ভিডিওর মাধ্যমে না পড়ে, সেটাই আমি চেষ্টা করি। এবং প্রপার একটা গ্রামীণ পরিবেশ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে তো আপনারা আমার শ্বশুরবাড়ির পরিবেশ নিয়েও আমাকে কথা শোনান। দেখেন, আমি যখন প্রথম এই বাড়িতে আসছি আজ থেকে আরো 9 বছর আগে, তখন পরিবেশ আরো অন্যরকম ছিল, যেটাকে আস্তে আস্তে ঠিক করতে করতে এই পরিবেশে আনছি। যেহেতু আমি অনেক সেক্টরে কাজ করি, যার কারণে হচ্ছে আমি একসাথে সবকিছু সামলাতে পারি না, তবুও শ্বশুরবাড়ির সংসারটাও মোটামুটি সামলানোর চেষ্টা করি, সেই সাথে আমার সংসারটাও গোছানোর চেষ্টা করি। পাঙ্গাস মাছটা রান্না করার জন্য এখানে আমি মশলা কষিয়ে এখানে সিম দিয়ে দিছি। সিমটা কিছুক্ষণ কষানোর পর ওখানে পানি দিয়ে দিছি। আর এইদিকে আমার লাউ তরকারিটা হয়ে গেছে। ডাল দিয়ে লাউ তরকারি আমার শাশুড়ি অনেক পছন্দ, পাশাপাশি ওই যে ভেন্ডি ভাজিটা করব, ভেন্ডি ভাজি আবার আমার শ্বশুরের বেশি পছন্দ। যে যাই বলেন না কেন, আমি কিন্তু চাই সবসময় আমার পরিবারের মুখে হাসি থাকুক, সবাই ভালো থাকুক। নিজে কিছু করব, নিজের ইনকামের টাকা দিয়ে পরিবারের মুখে হাসি ফোটাবো। এই যে আমার শ্বশুরবাড়ির পরিবেশ নিয়ে আপনারা আমাকে কথা শোনান, আমি থাকি বিল্ডিং ঘরে আর আমার শ্বশুর শাশুড়ি থাকে টিনের ঘরে। আমি যখন ওই বাড়িতে গিয়েছিলাম ছিল বাঁশের বেড়ার ঘর, সেখান থেকে এখন হয়েছে এরকম টিনের ঘর। মোটামুটি আগের চেয়ে 10 গুণ বেশি ভালো পরিবেশে আমি আনছি। এই যে পরিবেশ ভালো না, এটা না, ওইটা না, এইসবের জন্য আমি আমার পরিবার থেকে অনেক বেশি কথা শুনতে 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 এই পর্যন্ত। তো আপনারাও আমাকে কথা শোনান, আমি কি করব বলেন? চারপাশের আত্মীয় স্বজনদের কতজনের কত রকমের কথা শুনতে শুনতে আজ পর্যন্ত আমি এদের নিয়ে এভাবেই আছি। তবে আমরা কিন্তু অনেক মিলেমিশে ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে দিন কাটতেছে। যা আনতেছি, যা খাচ্ছি তার থেকে ভাগাভাগি করে খাচ্ছি, যদিও আলাদা থাকতেছি। যাক, ওইসব বিষয় আর না বলি। তো আমার এদিকে ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার না? আর এইদিকে আমার শাশুড়ির পছন্দের লাল লাল তরকারি। এই লাল লাল তরকারি যদি না হয়, নিজে এসে চুরি করে একটু করে মরিচ দিয়ে চলে যাবে। এখন আমি বানাবো একটা স্পেশাল খাবার, যেটা আগে কখনো হয়তো কেউ দেখেননি, হলুদ ফুলের ভর্তা। এই হলুদ ফুল বাজারে এত পরিমাণে দেখি, সবাই নাকি এটা খায়, তবে আমি আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট ট্রাই করব। তারপরে আমি বানানোটা তো দেখাবো। এটা ছেঁড়ার সময় এই যে উপরের অংশটা আমি নিচ্ছি, এটার ভেতরে একটা হলুদ কালারের ফুল ফুটে থাকে, এইটাকে নেওয়া যাবে না, ওটাকে ফেলে দিতে হবে, ওইটা নাকি খাওয়া যায় না। তো এই উপরের অংশটাকে আমি নিচ্ছি আর ভেতরের এই ফুলের অংশটাকে আমি ফেলে দিচ্ছি। আরে মাত্র দুইটা ফুল আমি কিনেছি 40 টাকা দিয়ে, বিশ্বাস করেন এত টাকা, এই ফুলের এত দাম। এখন আমি এগুলাকে ভালো করে ধুয়ে নিব, ধুয়ে তারপরে বাকি কাজটা করব। এই যে আমি এখানে মরিচগুলো পোড়া দিয়ে নিছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, লবণ সব একসাথে মেখে নিচ্ছি। আর ওই যে ফুলের ওইগুলো ধুয়ে নেয়ার পর ওগুলাকেও কুচি কুচি করে নিছিলাম। এখন হচ্ছে সবগুলো একসাথে এভাবে মাখিয়ে নিব। তো আমার শাশুড়ি যেভাবে আমাকে বলছে আমি ঠিক সেভাবে বানাইছি। তো এই এখন এখানে একটু সরিষার তেল দিলে মনে হয় ভালো হবে, তাই না? একটু সরিষার তেলও দিয়ে দিলাম। কাঁচা হলুদের যে একটা গন্ধ থাকে না, ঠিক সেরকমই একটা গন্ধ আসতেছিল। তো আমার এই যে আজকের ভাত আমি নিয়ে নিছি, সিদ্ধ চালের মোটা মোটা ভাত, এই বাড়িতে এই ভাতই খাওয়া হয়, তো আমি দুইটাই খেতে পারি। আর গরম ভাতের সাথে এই হলুদ ফুল কিন্তু আসলেই মজা লাগছিল, ট্রাই করতে।